জলবায়ুর পরিবর্তন আমাদের ফুলের চাষকে কতটুকু প্রভাবিত করে?
খুবই সুন্দর কথা বলেছেন যে সারা পৃথিবীতে জলবায়ু যে পরিবর্তনগুলি হচ্ছে, এই পরিবর্তনের প্রভাবের ইন্ডেক্স যদি বলি, গ্লোবাল রিস্ক ইন্ডেক্স, এই গ্লোবাল রিস্ক ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান 7, সপ্তম পজিশনে আমরা রয়েছি। এবং এই ক্ষতিকর সপ্তম পজিশনের সবচেয়ে খারাপ সেক্টর রয়েছে কৃষি। কৃষিতে যত সব সেক্টরেই জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়বে, কিন্তু কৃষিতে এর প্রভাবটা সবচেয়ে বেশি পড়বে এবং পড়েছে। এর ফলে দেখা গিয়েছে যে শীতকাল থাকার কথা 4, 5, 6 মাস, কিন্তু আমাদের শীতকাল থাকে হলো 2 মাস 2.5 মাস, অথবা শীতকাল শুরু হওয়ার কথা যে সময় সেই সময় কিন্তু শীতকাল শুরু হয় না, বৃষ্টি যে সময় শুরু হওয়ার কথা সেই সময় বৃষ্টি শুরু হচ্ছে না। আবার দেখা যায় যে তাপমাত্রা প্রচুর পরিমাণ ফ্লাকচুয়েশন হচ্ছে, আজকে তাপমাত্রা খুবই কম, কালকে আবার দেখা গেছে খুবই বেশি। এই যে জলবায়ু পরিবর্তন, এই পরিবর্তনের ফলে ফুল চাষের উপর যথেষ্ট পরিমাণ প্রভাব পড়বে। কারণ ফুল যেহেতু তাপমাত্রা এবং এই যে সূর্যের আলো, এই দুটার উপরে সবচেয়ে বেশি প্রভাব পড়ে।